নতুন এক মাইলফলকের সামনে ফেসবুক। নতুন এক মাইলফলকের সামনে দাঁড়িয়ে ফেসবুক। এবছরের মধ্যেই দুইশো কোটি ব্যবহারকারীর এক মাইলফলক ছুঁয়ে ফেলবে সামাজিক যোগাযোগের এই সাইটটি। দুই হাজার চার সালের চার ফেব্রুয়ারি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ডরমিটরিতে যাত্রা শুরু হয় ফেসবুকের। মার্ক জুকারবার্গ ফেসবুকের প্রতিষ্ঠাতা ও বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা। গত কয়েক বছরে ফেসবুক দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে এবং বিশ্বের বিভিন্ন দেশে এর ব্যবহারকারীর সংখ্যা বেড়েছে। সম্প্রতি ফেসবুক কর্তৃপক্ষ জানিয়েছে, দুই হাজার ষোলো সালের শেষ নাগাদ মাসিক সক্রিয়তার হিসেবে ফেসবুক ব্যবহারকারী সংখ্যা একশো ছিয়াশি কোটি পেরিয়েছে। প্রযুক্তি গবেষণা ও পরামর্শক প্রতিষ্ঠান জ্যাকডাও রিসার্চের প্রধান বিশ্লেষক জ্যান ডাউসন বলেন, ফেসবুক যেভাবে এগুচ্ছে তাতে এবছরের শেষ নাগাদ দুইশো কোটি ব্যবহারকারীর মাইলফলকে পৌঁছাবে প্রতিষ্ঠানটি। এটি এমন একটি মাইলফলক বা অর্জন যা কোনো ইন্টারনেট কোম্পানি এখন পর্যন্ত যেতে পারেনি। ফেসবুকের প্রধান অর্থ কর্মকর্তা ডেভিড ওহেনার বলেন, গত বছরের শেষ প্রান্তিক বা শেষ তিন মাসে তার আগের বছরের তুলনায় বেশি ব্যবহারকারী বেড়েছে। প্রতি বছর ব্যবহারকারীর বিশাল বৃদ্ধি ফেসবুককে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবছরের শেষ নাগাদ ফেসবুক দুইশো কোটির মাইল ফলককে পৌঁছে যাবে। বর্তমান বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা দুই কোটি চল্লিশ লাখ, যা দ্রুত বাড়ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।